খড়দহের ইসিএল এর তৈরি পাইপ কার গাড়িতে যাবে এই নিয়ে দুই ঠিকাদারি সংস্থার মধ্যে মারামারি, বোমাবাজি, বোমার আঘাতে চারজন জখম, গুরুতর এক। ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ। সূত্রপাত এই ইসিএল তৈরির পাইপ নিয়ে যাওয়ার বরাত পায় দুটি সংস্থা টেন্ডারের মাধ্যমে। এক সংস্থা আরেক সংস্থার থেকে কম পয়সায় টেন্ডার দেওয়ায় স্বাভাবিক কারণেই কোম্পানির মাল তাকেই দেওয়া হবে, ফলে এখানে গন্ডগোলের সূত্রপাত। দীর্ঘদিন ধরে দুই ঠিকাদারি সংস্থার মধ্যে ঝামেলা চলছিল, আর সেটা চরমে উঠে শুরু হয় বোমাবাজি, মারধর। এক পক্ষ আরেক পক্ষের ওপর ঝাঁপিয়ে পড়ে। বিটি রোডের ওপরে শুরু হয় বোমাবাজি।
পরে সব হয়। ওই যে পিছনে ঘরটা আছে না, ওই বউটা ঢুকলো, তারপরের ঘরটা ওটা চন্দন, ও পুরো দামদার।
হুম। হ্যাঁ, ঢুকে যা ভেতরে।
একটু মুখটা ওদিকে করো।
আর
কি হয়েছিল?
ওই খাঁচা
কি হয়েছিল? কি হয়েছিল বলো?
ওদের আমাকে মেরেছে বম দিয়ে, লাঠি দিয়ে, রড দিয়ে।
কেন মারলো? কেন মারলো?
ওই তিরিশ চল্লিশ জন আছে, ঝাড়খণ্ডের লোক আছে সব।
আচ্ছা,
এখানে ওদের বাড়ি ফাড়ি নেই। আমাদের দু ভাই ছিলাম তিনজন, ওদের মিলে মারতে লাগলো
কজন কজনকে মেরেছে?
তিনজনকে।
তিনজনকে। তোমরা সবাই এরকম আহত?
হ্যাঁ, বাবলু সিং।
তোমার নামটা?
তোমাকে আর কে, তোমার কোন ভাই আছে না কে মেরেছে?
ওকে মারলো যে গুরু মুন্না সিং, মুন্না সিংয়ের ড্রাইভার খালাসি,
মারলো কি?
আচ্ছা, কেন মারলো কেন হঠাৎ করে এরকম ভাবে?
রমেশ সিংয়ের ড্রাইভার খালাসি। ওদের গাড়ি চালায়, আমাদের গাড়ি চালাই।
আচ্ছা, তোমার ভাইও কি আহত?
মা ভাইকে তো অবস্থা খারাপ।
ভাইয়ের নাম কি?
গুড্ডু সিং,
ওর কোথায় কোথায় লেগেছে?
ওর মাথা হাত ফাত সব ফেটে গেছে সব।
কিসে, বোমে?
হ্যাঁ, ওদের বম চার্জ করেছে, রড দিয়ে মেরেছে।
আচ্ছা,
কটা বোম চার্জ করে?
কটা বোম চার্জ হয়েছে?
দেখলাম না কটা চার্জ করলো, আমাদের তো মারতে পড়ে গেছিলাম রাস্তায়, তো মারছে অনেকজন তো।
আচ্ছা,
ঘটনাটা হচ্ছিল এটা অনেক দিনের, এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে এটা ঝামেলা ওদের লরিওয়ালা লরিওয়ালাদের ঝামেলা। সাইবনে একটা লরি একটা কন্ট্রাক্টরকে ড্রাইভারকে ওরা মেরেছিল। ওই রেসটা আজকে এখানে সকাল সাতটা থেকে এরা জড়ো হয়েছিল। জড়ো হয়ে নিজেদের মধ্যে কথা তর্কাতর্কি করতে করতে এইখানে মারামারি মারামারি হলো। সঙ্গে সঙ্গে দুটো বম মারলো, একটা বম ফেটেছে, একটা বম ফাটেনি।
এই বোম মারাতে কজনই আহত হলো?
চারজন হয়েছে।
আচ্ছা,
তাদেরকে আমরা, ওরা তো আমরা ধাওয়া যখন দিলাম ওরা পালিয়ে গেছে। চারজনকে আমরা অটো দাঁড় করিয়ে আমরা আমাদের ছেলে দিয়ে ইসিএল তরফ থেকে ওদেরকে ফার্স্ট এড করে বা ট্রিটমেন্ট করাতে পাঠিয়ে দিয়েছি।
এই বোমটা কারা মারলো?
এই বমটা এরা দীর্ঘদিন ধরে এখানে সব অল্প বয়সী ছেলে, সব লোকাল ছেলেই খালাসির কাজ করে, ড্রাইভার সব নিজের দুটো কন্ট্রাক্টর, দুটো কন্ট্রাক্টরের লড়াই এখানে টিপ নিয়ে লড়াই, তাতে এরা বোমবাজি করেছে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার
মূল কি এখানে গাড়ি রাখা নিয়ে গন্ডগোল?
গাড়ি রাখা নিয়ে না, এখানে হয়েছে এদের টিপ নিয়ে। ও সবার গাড়ি লরি চলে ইসিএলে, কার কত টিপ হবে এই ভাগ ভাগ বাটোয়ারাতে এরা মারপিট করেছে।
সেক্ষেত্রে কি আপনারা এখানে শ্রমিক, ইসিএল এর যে শ্রমিক, আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ হ্যাঁ, আমরা আতঙ্কিত ঠিকই। কোনো দিন এটা আজকে আমার বাইশ বছর চাকরি হয়ে গেল, কোনো দিন এরকম ঘটেনি। আজকে প্রথম দেখছি দিন দুপুর মানে সকাল আটটার সময় বোম চলছে। আমাদের তো আতঙ্কিত হওয়ার স্বাভাবিক। এটা
আপনার কি আতঙ্কতে আছেন?
আপনার নাম?
আছি আমরা আতঙ্কিত, কিন্তু আমরা আমাদের আইএনটিটিইউসি ইউনিয়ন তরফ থেকে আমরা এটাকে আমরা প্রতিবাদ জানাই। আর আমরা দেখছি এখানে কি করা যায়। পুলিশ প্রশাসন আমাদের হেল্প করেছে, সব ফার্স্ট সঙ্গে সঙ্গে পুলিশ এসছে, পুলিশকে নিয়ে আমরা ওদেরকে ধাওয়া দিয়ে তাড়িয়ে দিই।
আপনার নামটা?
গোপী সরোজ।
আপনি কোনো ডেজিগনেশন?
আমরা দেখলে আমরা ইউনিয়ন করি।